শুধুমাত্র সুজি দিয়ে তৈরি এই মিল্ক কেকটা দেখুন কতটা দানাদার হয়েছে। এইরকম ভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে আরো একটা রেসিপি দেখার জন্য স্বাগত জানাই। আজকে আমি বানাবো সুজি দিয়ে মিল্ক কেক। খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি সুজির এই মিল্ক কেকটা খেতে অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো চলুন আজকের এই মিল্ক কেকের রেসিপিটা দেখতে থাকুন। সুজির মিল্ক কেক করার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই এবার দিয়ে দেবো পঁচিশ গ্রাম তেল আর পঁচিশ গ্রাম ঘি। আমি একসাথে মিশিয়ে রেখেছি, সেই পঞ্চাশ গ্রাম তেল আর ঘিটা এবার কড়াই দিয়ে দিচ্ছি। ঘি আর তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে। এখানে চাইলে শুধুমাত্র ঘি দিয়েও করা যেতে পারে, তবে চেষ্টা করবেন ঘি তেল একসাথে মিশিয়ে করতে, এতে স্বাদটা ভালো হয়। কিন্তু কখনোই কিন্তু শুধুমাত্র তেল দিয়ে করবেন না, এতে কিন্তু কোনো রকম ভাবে সুজির মিল্ক কেকটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। ঘি তেলটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে দেড়শো গ্রাম সুজি। মাপটা একটু ঠিক মতন নেবেন, তাহলে কেকটা খেতে বেশ ভালো লাগবে। এবারে একদম জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে সুজিটা ভেজে নেব। দশ টাকা প্যাকেটের যে সুজি হয়, দেড়শো গ্রাম সুজি আমি সেই এক প্যাকেট নিয়ে নিয়েছি মাপ অনুযায়ী। একদম লো আছে, পাঁচ সাত মিনিট মতন আমি ভেজে নিয়েছি সুজিটাকে। আর দেখুন ভাজার পর সুজিটার কালারটা পাল্টে গেছে, হালকা লালচে এসে গেছে আর সুজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। সুজিটাকে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সুজিটাকে ভেজে নামিয়ে রাখার পর কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি একশো গ্রাম চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে যতটা চিনি দিয়েছি দিয়ে দিচ্ছি ঠিক ততটাই জল। এখানে চিনির পরিমাণটা একটু কম বেশি করে নেওয়া যেতে পারে। নেড়ে চেড়ে চিনিটাকে এবারে গলিয়ে নিতে হবে। এখানে দেড়শো গ্রাম সুজির জন্য দেড়শো গ্রাম চিনি ব্যবহার করা যেতে পারে, তবে একশো গ্রাম চিনি এই সুজির মিল্ক কেকের জন্য একদম ঠিকঠাক। যদি চিনি বেশি খেতে চান তাহলে সেখানে কিন্তু আপনারা একটু চিনি বেশি দিয়ে দিতে পারেন। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। আর এইবারে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ। আর এই সময় আমি আঁচটা বন্ধ করে দিয়েছি, নয়তো গুঁড়ো দুধটা জমাট বেঁধে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে আবার আঁচটাকে আমি জ্বালিয়ে দেব। দুধটাকে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও আঁচটাকে জ্বালিয়ে দিয়েছি। আর এইবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা। আর একদম আঁচটাকে কম করে রেখে সুজিটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে।
আঁচটাকে একদম কম করে রেখে সুজিটাকে জাল করে নিতে হবে। খুব বেশি জোরে জাল দিলে সুজিটা খুব তাড়াতাড়ি এঁটে যাবে আর সেদ্ধ হবে না, তাই একদম অল্প জালে খুব ভালোভাবে সুজিটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। সুজির মিল্ক কেকের জন্য সুজিটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন খুব সহজে কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে আর একটা ডো মতন তৈরি হয়ে গেছে। তবে এটার আটটা কিন্তু ঠিকঠাক বুঝতে হবে, খুব বেশি নরম হয়ে গেলে এটা সেট হতে অনেকটা সময় লেগে যাবে। তবে এটা আমার একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সুজির মিল্ক কেকটা সেট করার জন্য আমি এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, টিফিন কৌটো। আর দেখুন চার সাইডে ভালো করে কাগজ লাগিয়ে তার উপরে ঘি মাখিয়ে দিয়েছি। আর এটা গরম অবস্থাতেই সুজিটাকে সেট করার জন্য রেখে দিতে হবে। যত বেশি ঠান্ডা হয়ে যাবে তত বেশি কিন্তু এটা টাইট হয়ে যাবে আর ঠিকঠাক শেপটা হবে না। একটা চামচে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর লাগিয়ে নিয়ে খুব ভালো করে ওপরটাকে আমি মোলায়েম করে নিয়েছি। দেখুন একদম মোলায়েম হয়ে গেছে। এতে করে কি হয়, দেখতেও বেশ ভালো লাগে। এইবারে আমি এটা ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। সুজির মিল্ক কেকটা সেট হওয়ার জন্য আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এবারে ফ্রিজ থেকে বের করে এক ঘন্টা পর দেখাচ্ছি মিল্ক কেকটা কেমন হয়েছে। এক ঘন্টা আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এমনিও বাড়িতে রেখে দিতে পারেন, ঘরে যে কোনো জায়গায় সেট হয়ে যাবে খুব ভালোভাবে। তবে একটু টাইমটা বেশি লাগবে। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এই কাগজ ধরে একটুখানি টেনে নিয়েছি আর দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে। একটা থালার ওপরে তুলে নিচ্ছি। এবারে এই কাগজগুলো সাইড থেকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু কাগজ দিয়ে সেট করতে দিলে কি হবে, খুব তাড়াতাড়ি জিনিসটা এঁটে যাবে না আর খুব ভালোভাবে ছাড়িয়ে চলে আসবে। এবার উল্টে দিয়ে আমি পেছনের কাগজটা তুলে নিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এবারে মিল্ক কেকটাকে আমি শেপ দিয়ে নিচ্ছি। এটা চাকু দিয়ে এই প্রথম লম্বা বরাবর এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যেরকম ইচ্ছা ছোট বড় শেপে কেটে নেবেন। আমি এইভাবেই কেটে নিচ্ছি। শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর মিল্ক কেক বানানো যায় সেটা কিন্তু একবার না বানিয়ে খেলে বুঝবেন না। শুধুমাত্র সুজি দিয়ে তৈরি মিল্ক কেকটা দেখুন কতটা দানাদার হয়েছে। এইরকম ভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
তাহলে বন্ধুরা, সুজি দিয়ে তৈরি এই মিল্ক কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব কম উপকরণে তৈরি হয়ে যায় ঝটপট একটা রেসিপি। তাহলে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।